আজকে পুটুলির বাবা বাজার থেকে ট্যাংরা মাছগুলো নিয়ে আসছে। তো মাছগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, ভাবলাম আমি এখনই রান্না করি। তার থেকে কিছু মাছ নিয়ে ডাটা আর আলু দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব। আর ডাটা আর আলুটাও কিন্তু আজকেই নিয়ে আসছে। আজকে সব তরতাজা শাকসবজির সাথে তাজা তাজা মাছ রান্না করতেছি। যদিও বা মাছগুলো বাজার থেকেই কেটে নিয়ে এসেছে, কারণ মামুনিকে নিয়ে তো আমি বাসায় কাটতেই সময় পাবো না, এই জন্যে। যেদিন বাজার থেকে তরতাজা মাছ কিনে নিয়ে আসে ওই দিন যদি রান্না করি তাহলে তরকারিটার স্বাদই অন্যরকম হয় আর খেতে এত মজা লাগে। কিন্তু এই মাছটাই যদি আমি সাত দিন পর খাই ফ্রিজে রেখে, তাহলে কিন্তু এতটা মজা লাগবে না। তো আমি আলুগুলা ভেজে নিচ্ছি ভালো করে, আর আলুগুলা ভাজা হয়ে গেলে এর ভেতর আমি ডাটা দিয়ে দিব। আমি কিন্তু আলু ভাজার সময় সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তাছাড়া এই যে কাঁচামরিচে রান্না করতেছি। তো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভাজি ভাজির মতো হয়ে আসলে একটা পাত্রে নামিয়ে নিব। ডাটা আলুর তরকারিটা খেতে যদি ভালো না হয় তাহলে কিন্তু আমি একদমই ভাত খেতে পারবো না। এই জন্য অনেক ধীরে সুস্থে আস্তে আস্তে রান্না করতেছি। সব রান্নাই কিন্তু তাড়াহুড়ো করে করা যায় না, কিছু কিছু রান্না করতে একটু সময় লাগে। সংসার জীবনে এসে বুঝলাম আমার মা কেন দেরি করে স্নান করতো, দেরি করে ভাত খেত, সবার খাওয়া হয়ে যেত, সবার স্নান হয়ে যেত, অথচ মায়ের হতোই না। এখন বুঝলাম কেন। কাজ করতে করতে কখন যে বেলা হয়ে যায় বোঝাই যায় না। তো দেখো আমি কিন্তু সামান্য একটু জিরা আর তেজপাতা দিয়ে এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজ কুচি একদমই অল্প পরিমাণে দিয়েছি, কারণ বেশি দিলে আমার তরকারির স্বাদটা একটু কেমন কেমন মনে হয়। আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি বেশি করে ভাজি করেছি। আর এখন ডাটা আর আলুটা দিয়ে দিলাম। ভালোভাবে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। রান্নাবান্না এত মানে ঝামেলা, সবসময় মনোযোগটা রান্নাবান্নার দিকেই দিয়ে রাখতে হয়। অন্যমনস্ক হলে পরেই দেখা যায় এই তরকারিটা পুড়ে যাবে, নিচ থেকে লেগে যাবে, মানে কি যে একটা ঝামেলা, কি আর বলবো। দেখো ডাটা আলু দিয়ে তরকারির কালারটা কত সুন্দর আসতেছে, দেখে আমার খুবই ভালো লাগছে। কারণ রান্নার যদি কালার সুন্দর না হয় তাহলে কিন্তু একদমই আমার মন খারাপ হয়ে যায়। তো জল দেওয়া হয়ে গেল, এখন আমি মাছগুলো দিয়ে তারপরে ঢেকে দিব। আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো এত সুন্দর ছিল, খেতেও অনেক বেশি সুস্বাদু ছিল। তো এটা এখন ভালোভাবে জাল দিতে হবে, আর পাঁচ দশ মিনিট ঢেকে দিলেই হবে। তবে অত বেশি দশ মিনিট লাগবে না, তবে পাঁচ মিনিট ঢাকলেই হবে, যেহেতু আলুর ডাঁটা দুটোই গলে গেছে। তো নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়াটা উপর দিয়ে ছিটিয়ে দিলাম, কারণ কি আজকে আর অন্য কোনো মশলা দেইনি তো, তো ভাবলাম যে একটু ভাজা জিরা গুঁড়াটা দেই, এই জন্যে দিলাম। তো আমি দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবে। তোমাদের একটি কমেন্টে আমি অনেক বেশি উৎসাহ পাই।